এই নবদ্বীপের মধ্যে একজন মালা ব্যবসায়ী, যে যাবতীয় ঠাকুরের মালা, ফুল, বেলপাতা সব বিক্রি করে। লোকেশানটা হচ্ছে হরিসভাপাড়ার মোড়ে। রিসেন্ট ও ব্যবসাটা খুলেছে। তো আপনাদের যাবতীয় পুজোর যাবতীয় মালা, ফুল, বেলপাতা সামগ্রী যদি লাগে তো আপনারা এর কাছে আসতে পারেন। যথেষ্ট সুলভ মূল্যে ও এগুলো বিক্রি করে থাকে এবং খুবই ভালো কোয়ালিটি মেনটেন করে। তো দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে মদন। এদিকে চলে গেল ষষ্ঠীতলা এবং পেছন দিকে আছে পোড়ামাতলা, ঠিক তার মিডিলে হরিসভাপাড়ার মোড়ে ঠিক ও মালা বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন সব রকম মালা এখানে পাওয়া যায় এবং ফুল, বেলপাতা সব কিছু সমেত এখানে পাওয়া যায়। দাদা, আপনার নামটা একটু বলবেন?
মদন।
মদন। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা, আপনি যদি আপনাকে অর্ডার দেওয়া হয় পুজোর যাবতীয় সামগ্রী, সেগুলো আপনি ডেলিভারি করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটুখানি যদি বলেন।
9734।
এক মিনিট, হ্যাঁ বলুন।
9734।
9735।
34।
9734।
120।
120।
427।
427। আর একবার বলুন, 97 34 120 427।
34। 120। 427।
নাম হচ্ছে মদন। আপনাদের যদি যাবতীয় পুজোর সামগ্রী যদি লাগে তাহলে ওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। ও আপনাকে হোম ডেলিভারির ব্যবস্থাও করে দেবে। আপনি এখানে হোম ডেলিভারির ব্যবস্থা করে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থাও করে দেবে। সব কিছু এখানে দেখছেন অ্যাভেলেবেল আছে।
তো দেখলে।
আর লোকেশানটা হচ্ছে নবদ্বীপ হরিসভাপাড়ার মোড়।
হ্যাঁ, মালা এগুলো 10 টাকা করে, এগুলো 5 টাকা করে।
তো আশা রাখবো আপনাদের কাছে, প্রত্যেকের কাছে, এই যে ছেলেটি ব্যবসা করছে মালার যাবতীয় কিছু, তা আপনাদের যদি কোনো কিছু দরকার পড়ে এর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। Okay, so thank you for watching video, এবং আশা রাখবো আপনারা একে এই ভিডিওটা দেখবেন এবং একে অর্ডার করবেন যদি আপনাদের কিছু পুজোর সামগ্রী লেগে থাকে তো। ওকে।